এমন একটা বিবাহ নাই, এমন একটা গায়ে হলুদ নাই যেই গায়ে হলুদে বিবাহতে মদের আয়োজন করা হয় না।
এমন একটা নাই, এমন একটা গায়ে নাই, মদের আয়োজন করা হয় না।
সমাজ পুরা নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
আহারে, কোন যুবক ভাইয়ের যদি বোনের বিয়ে হয়, অন্য অন্য বন্ধুরা ওই বাড়িতে মদের আয়োজন না করলে, নেশা জাতীয় বস্তুর আয়োজন না করলে বোনের বিয়ের বিয়েতে তারা আসতে চায় না।
আহারে, যুবক ভাইয়ের বোনের বিয়ে হয়, বন্ধুরা ওই বাড়িতে মদের আয়োজন না করলে, নেশা জাতীয় বস্তুর আয়োজন না করলে বোনের বিয়ের বিয়েতে তারা আসতে চায় না।
আহারে, আজকে কত দিকে আওয়াজ পায়, মদ খায়া যুবক দুনিয়াতে নাই, মদ খায়া যুবক হুন্ডা অ্যাক্সিডেন্টে ইন্তিকাল।
আহারে, আজকে কতদিকে আওয়াজ পায়, মদ খায়া যুবক দুনিয়াতে নাই, মদ খায়া যুবক হুন্ডা অ্যাক্সিডেন্ট।
আহারে, আমি একটা জিনিসই মনে করাই দিতে চাই, এই যে যেই মানুষগুলা মাদক অবস্থায় ইন্তিকাল হয়ে গেল, যেই মানুষগুলা জিনা করা অবস্থায় ইন্তিকাল হয়ে গেল, যেই মানুষগুলা খারাপ অবস্থায় গুনাহ করা অবস্থায় যাদের মৃত্যু হইল, আল্লাহর কাছে কি জবাব নিয়ে তারা সামনে যাবে?
আহারে, আমি একটা জিনিসই মনে করাই দিতে চাই, এই যে যেই মানুষগুলা মাদক অবস্থায় ইন্তিকাল হয়ে গেল, যেই মানুষগুলা জিনা করা অবস্থায় ইন্তিকাল হয়ে গেল, যেই মানুষগুলা খারাপ অবস্থায় গুনাহ করা অবস্থায় যাদের মৃত্যু হইল, আল্লাহর কাছে তারা সামনে আল্লাহর কাছে বলে তারা আল্লাহর সামনে দাঁড়াবে।
আল্লাহর কাছে কি বলে তারা আল্লাহর সামনে দাঁড়াবে? এ কারণে নবীজি আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা ওয়া আউযু বিকা মিন সুইল খাতিমা।
এ কারণে নবীজি আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাতিমা ওয়া আউযু বিকা মিন খাতিমা।
সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা
সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা ওয়া আউযু বিকা মিন সুইল খাতিমা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা ওয়া আউযু বিকা মিন সুইল খাতিমা।
আল্লাহ, আপনি আমাদেরকে উত্তম মরণ দেন এবং খারাপ মরণ থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ, আপনি আমাদেরকে উত্তম দেন, খারাপ
খারাপ মরণ থেকে আমরা আপনার কাছে পানা চাই।
হেফাজত করেন, খারাপ মরণ থেকে আমরা আপনার কাছে পানা চাই।
সকলে জোরে পড়ি আল্লাহুম্মা।
সকলে জোরে পড়ি আল্লাহুম্মা।
এরপরে আসেন প্রিয় হাজিরিন,
এরপরে আসেন প্রিয় হাজিরিন,
আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল বুরুজের কিছু আয়াত তেলাওয়াত করছি।
আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল আয়াত তেলাওয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ।
আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে কোনো বিষয়ের গুরুত্ব বুঝাইতে চান,
আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের বিষয়ের গুরুত্ব বুঝাইতে চান,
তখন তিনি অনেকগুলা কসম খান।
তখন তিনি অনেক
আল্লাহর কি আল্লাহর কথা সত্য করাইতে হইলে কিন্তু কসম খাওয়ানো লাগে না।
আল্লাহর কথা সত্য করাইতে হইলে কিন্তু কসম খাওয়ানো লাগে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে যেই বিষয়টা আমাদের অন্তরে গ্রথিত হয়ে যাবে, যেভাবে বিষয়টা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে, সেই ভাষাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওই রকম ভাবে তিনি আয়াত নাজিল করেছেন, কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ভাবে যেই বিষয়টা আমাদের অন্তরে গ্রথিত হয়ে যাবে, যেভাবে বিষয়টা আমাদের কাছে পূর্ণ মনে হবে, ভাষাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করেছেন।
সুবহান।
নাইলে তো আল্লাহর কথা বিশ্বাস করাইতে হইলে তো কসম খাওয়া লাগে না।
নাইলে তো করাইতে হইলে তো কসম খাওয়া লাগে না।
কিন্তু আমরা অনেক সময় এমন করে ফেলি, আল্লাহর কসম ধরে আমি দেখে নিব।
আমরা অনেক সময় সব ধরে আমি দেখে নিব,
এর কারণটা কি? যে না, কথার গুরুত্ব বুঝাচ্ছি, তুই আমার এই ক্ষতি করছস, তোরে আমি দেখে নিব, মানে গুরুত্বটা বোঝানোর জন্য।
কি যে না তো বুঝাচ্ছি তুই আমার এই সব করে আমি দেখে নিব, ওটা বোঝানোর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের শুরুতে অনেকগুলা কসম খেয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের শুরুতে অনেকগুলা কসম খেয়েছে।
আল্লাহ বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, এক নম্বর কসম।
আল্লাহ বলেন এক নম্বর কসম,
এ দুই নম্বর কসম হলো ওয়াল ইয়াউমিল মাউউদ। তিন নম্বর কসম হইল ওয়াশাহিদিন ওয়া মাশহুদ।
তিন নম্বর কসম
আল্লাহ বলতেছেন কক্ষপথ বিশিষ্ট আকাশের শপথ, ওয়াল ইয়াউমিল মাউউদ প্রতিশ্রুতি দিবসের শপথ তথা কিয়ামত দিবসের শপথ।
আল্লাহ বলতেছেন
তিন নম্বরে ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, আল্লাহ জানায়া দেন যেই দিন ঘুরে ঘুরে মানুষের সামনে আসে সেই দিনের শপথ তথা জুমার দিনের শপথ। জুমার দিন শুক্রবার মানুষের সামনে ঘুরে ঘুরে আসে। এরপরে ওয়ামাশহুদ, যেই দিনে মানুষেরা আরাফার ময়দানে উপস্থিত হয় সেই আরাফার দিবসের আরাফার দিনের কসম। এই চারটা কসম করে আল্লাহ জানায়া দেন কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ বলতেছেন যারা মুমিনদেরকে মারার জন্য গর্ত খনন করেছে, পরীক্ষা খনন করেছে, আমি আল্লাহ তাদের জন্য ধ্বংস অনিবার্য করে রেখে দিয়েছি। এবার আসহাবুল উখদুদ কারা? কারা ইমানদারদেরকে মারার জন্য গর্ত খনন করেছে? আমি আর আপনি যদি তাফসিরে ইবনে কাসিরে চলে যাই দেখতে পারবো এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ সুহাইব রুমির একটা হাদিস বর্ণনা করেছেন। সেই হাদিসের ভিতরে এই আসহাবুল উখদুদের কি কি ঘটনা, সব ঘটনা আমার নবী হাদিসে বয়ান করেছে। একদিন নবীজি সাহাবাই কেরামদেরকে নিয়ে বসছেন। সাহাবাই কেরামদেরকে নিয়ে বসে নবীজি জানাইতেছেন, কানা মালিকুন ফি মান কানা ক্বাবলাকুম ওয়া কানা লাহু সাহির। নবীজি বলেন, ও আমার সাহাবীরা শুনে নাও, তোমাদের পূর্বের জামানায় ইয়ামান দেশে একজন রাজা ছিল, সেই রাজার একজন জাদুকর ছিল, যে মানুষকে বিভিন্ন জাদুবিদ্যা শিখাইত। এই জাদুকর যখন বৃদ্ধ অবস্থায় চলে গেল, এই জাদুকর রাজাকে বলল, রাজা মশাই, আমি তো আপনার ভালো মন্দ সবকিছু দেখভাল করি, আপনি কোথায় যাবেন সেটাও আমি আগে থেকে সেখানে যাওয়া ভালো হবে কিনা আমি আপনাকে বলে দেই, কিন্তু আমি তো এখন বার্ধক্য অবস্থায় চলে আসছি, আমার এই জাদু বিদ্যা শিখানোর জন্য শহরের থেকে আপনি একজন ছোট্ট বালক এনে দেন, যারে আমি জাদুবিদ্যা শিখায়া তারপর ইন্তিকাল হয়ে যাব, যে আমার মতো আপনার সাথে ছায়ার মতো লেগে থাকবে, যে আপনার সব বিষয়গুলা ভালো হবে না মন্দ হবে শিখায়া দিবে, আমারে এই রকম একজন ছোট বালক এনে দেন।
আপনার ভালো মন্দ সব কিছু দেখভাল কোথায় যাবেন সেটাও আমি আগে থেকে সেখানে যাওয়া ভালো হবে কিনা আপনাকে বলে দিই, কিন্তু আমি তো এখন বার্ধক্য অবস্থায় চলে আসছি, আমার এই জাদু বিদ্যা শিখানোর জন্য শহরের থেকে আপনি একজন বালক এনে দেন, যারে আমি জাদু বিদ্যা শিখায়া যে আমার মতো আপনার ছায়ার মতো লেগে থাকবে, যে আপনার সব বিষয়গুলা ভালো হবে না মন্দ হবে শিখায়া দিবে, আমার এইরকম একজন ছোট বালক এনে দেন।
মুফাসসিরিনে কেরাম বলেন, এই ঘটনাটা ছিল ইয়ামাম দেশের ঘটনা, আর তদানীন্তন সময়ে বাদশার নাম ছিল বাদশাহ ইউসুফ জুনাওয়াস।
কেরাম বলেন, এই ঘটনা ছিল ইয়ামাম দেশের ঘটনা, আর তদানীন্তন সময়ে বাদশার নাম ছিল বাদশাহ।